জয় শ্রী গুরু জয়, জয় ভোলেনাথের জয়, জয় তারা মায়ের জয়, জয় বজরংবলীর জয়, জয় বড় বাবার জয়, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। একদম ঠিক ধরেছেন। নীলকণ্ঠ দিয়ে ছোট্ট ছোট্ট ক্রিয়া বলবো যেগুলো আপনার বাড়িতে বসেই আপনারা করতে পারেন। কারণ নীলকণ্ঠ ফুল হচ্ছে ভোলেনাথ, বজরংবলী, মা লক্ষ্মী, নারায়ণ, মা তারা, আমাদের বড় বাবা তো খুবই প্রিয়। মানে নীলকণ্ঠ ফুল প্রতিটা ভগবানই ভালোবাসে। গণেশকেও আপনি ফুল দিতে পারেন, অর্পণ করতে পারেন, মানে বুধবার দিন বলুন, যা যে কোনো দিন। আবার কত রকমের ফুল হয় দেখুন, লালও হয়, নীল তো হয়, সাদা হয়, আরও আরও অনেক রকমের কিন্তু আছে। তো আমরা কয়েকটা যেটা দেখতে পাই সাদা আর নীলটা বেশি দেখতে পাই, লালও আছে কিন্তু কম, ওগুলো লাল কম দেখা যায়।
সাদা আর নীল ফুলের গাছ।
নীলকণ্ঠ ফুল যাদের বাড়িতে থাকে তাদের সত্যিই সৌভাগ্য আসে। আমি নিজে আমার বাড়িতে আছে, আমি বুঝি, কিছু আমার পরিবর্তন তো আমি বুঝতে পারছি। তো যাই হোক, এগুলো জ্যোতিষ কথা নয়, এগুলো মানে বাস্তবে ঘটে। শুধু জ্যোতিষ কারণ আপনারা নিজেরাও অনেক কিছু টোটকা যেগুলো আপনারা করবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে সত্যি এগুলো হয়, তাতে জ্যোতিষী বলতে লাগে না, একটু ফলো করলেই দেখা যায়, নজর করতে হবে আর কি, যেটার জন্য এটা হচ্ছে মনে হয়। আর ভোলেনাথকে ভালোবাসলে এমনিই নীলকণ্ঠ ফুল ভোলেনাথকে দিলে ভোলেনাথ এমনি সন্তুষ্ট হয়, বড় বাবাও সন্তুষ্ট হন, আর তারা মা তো ভালোই বাসেন। মানে সবাই নীলকণ্ঠ ফুলকে ভালোবাসেন। নীলকণ্ঠ ফুল দিয়ে আপনি সব ভগবানকে পুজো করতে পারবেন। তো যাই হোক, সব কিছুই আলোচনা করব। তার আগে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দিলেই আপনারা সহজে পেয়ে যান। সকলের সাথে শেয়ার করবেন এই ইনফরমেশান ভিডিওগুলো, আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের আর কি কি ভিডিও দেখতে মন চাইছে বা যেটা আপনাদের প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন, আমি খুশি হব তাতে। তো যাই হোক, আজকে নীলকণ্ঠ নিয়ে আমি আলোচনায় যাই। কি ক্রিয়া করলে আমাদের বাড়ির জন্য মঙ্গল হয় সেটাই আমরা দেখি। অপরাজিতা ফুল অনেক বেশ কিছু রকমেরই দেখা যায়, তবে আমরা যেটা বেশি দেখি সেটা নীল আর সাদা। নীল অপরাজিতা ফুল কিন্তু মহাদেবের অত্যন্ত প্রিয়, বড় বাবাও এই ফুলটি খুবই পছন্দ করেন। তা জেনে নিই আমরা আজকে যে এই ফুল দ্বারা আমরা কি কি কাজ করতে পারি যেটা আমাদের ঘরের জন্য খুব শুভ হবে। হিন্দু ধর্মে তুলসী গাছের মতোই কিন্তু পবিত্র, খুবই শুভ বাড়ির জন্য এটা মনে করা হয়, কারণ এই ফুল দিয়ে আপনারা যে কোনো ভগবানকেই আপনি সন্তুষ্ট করতে পারেন। আপনার যেই দেবতাকে ভালো লাগে তাকেই অর্পণ করুন, উনি সন্তুষ্ট হবেন। অপরাজিতা ফুল আমাদের জীবনে নানাভাবে কিন্তু সৌভাগ্য নিয়ে আসে। আর্থিক সমস্যা বলুন, আপনি মানে যে কোনো আর্থিক সমস্যা, কাজে বাধা, তারপরে আপনার পরিবারে অসুখ বিসুখ লেগে আছে, সেক্ষেত্রে।
আমরা এই অপরাজিতা ফুল দিয়ে ছোট ছোট ক্রিয়া বা টোটকা বলতে পারেন, ঘরোয়া টোটকা, সেগুলো আমরা ঘরে বসেই করতে পারি। তো দেখে নেওয়া যাক কি সেই ক্রিয়া। খুবই আর্থিক সমস্যা, যদি জর্জরিত থাকেন এই সমস্যায়, বুঝতে পারছেন যে কঠোর পরিশ্রম করা সত্ত্বেও কোনো ফল পাওয়া যাচ্ছে না, তাহলে প্রতি সোমবার উপোস করুন এবং মহাদেবের পুজো করে শিবলিঙ্গে একটি অপরাজিতা ফুল নিবেদন করুন। তা এরপর রুদ্রাক্ষের জপমালা হাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এরপরে অপরাজিতা ফুলটা তুলে নিয়ে বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। এর ফলে ধীরে ধীরে আর্থিক কষ্ট আপনার মিটে যাবে, মানে আপনার কাজ বা এটা ওটার খবর আপনি পাবেন, কাজটা ঠিকঠাক হবে, বাধা আসবে না, এটাই। এবার বলবো চাকরির জন্য এটা কিভাবে বাধা কাটায়। চেষ্টা করেও যদি চাকরির পরীক্ষায় পাশ করতে না পারেন, তাহলে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় একটা, তিনটে, পাঁচটা, মানে যাই হোক বিজোড় সংখ্যার ফুল যদি আপনি নিয়ে সঙ্গে করে যান, তাহলে আপনার চাকরির পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। পরিবারের অসুখ বিসুখ ছাড়ছে না, তাহলে শিবলিঙ্গকে পুজো করুন এবং তিনটি অপরাজিতা ফুল বাবাকে নিবেদন করুন। পুজোর পরে ওই ফুল এক টুকরো সাদা কাপড়ে মুড়ে রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন, মানে ঈশান কোণে। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বাড়বে এবং অসুখ বিসুখও কমে যাবে। এবার আরেকটা ছোট্ট বলবো, যেটা বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে অপরাজিতা গাছ পুঁতুন। তার কারণ ওই দুদিনই মা লক্ষ্মীর বার পুজো করা যায়, খুবই শুভ বার এই শুক্রবার আর বৃহস্পতিবার।
বৃহস্পতি ও শুক্রবার
সেই ক্ষেত্রে আপনার মানে মা লক্ষ্মী বা নারায়ণের কৃপা আপনি পাবেন যদি এই গাছটা দুদিনের মধ্যে যে কোনো একদিনে পুঁততে পারেন।
পান। মঙ্গলবার বা শনিবার তিনটি অপরাজিতা ফুল জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনি ঋণ থেকে মুক্ত হতে পারবেন। অপরাজিতা ফুল হচ্ছে বড় বাবার খুব প্রিয় জানেন, তাই বড় বাবার দশা থেকে মুক্তি পেতে কিন্তু অপরাজিতার ভূমিকা কার্যকরী। আমরা ভালো করেই জানি বড় বাবার নীলকণ্ঠ ফুল খুবই প্রিয় এবং আমরা নীলকণ্ঠ দিয়েই বড় বাবাকে পুজো করি, মালা পরাই সবাই। তো এই অপরাজিতা ফুল ওই দশা থেকে মুক্তি করে। ব্যবসা ও চাকরিতে উন্নতি করতে অপরাজিতা গাছের শিকড় আপনি কাপড় দিয়ে বেঁধে নিজের কর্মস্থানে রেখে দিতে পারেন।
তার সাথে একুশটা অপরাজিতা ফুল বড় বাবার মন্দিরে আপনি নিবেদন করুন।
এই কাজটা করলে নীলকণ্ঠ দিয়ে আপনার বড় ঠাকুরের কুদৃষ্টি থেকে আপনি বেরিয়ে আসবেন। আবার যদি আপনার কেরিয়ারে বা আপনার কর্মে বাধা হয়, এই টোটকাতে আপনি মুক্তি পাবেন এই সব বাধা বিপত্তি থেকে।
আর তারা মারও খুব প্রিয়। তারা মাকে এই ফুল দিয়ে আপনি পুজো করুন। আর যখন পুজো করবেন তখন মাকে নিজের মনের ইচ্ছেটা বলবেন, তারপরে মাকে এই ফুল অর্পণ করবেন। দেখবেন তারা মা আপনার মনের ইচ্ছা ঠিক পূরণ করবেন। আর শনিবার দিন তো বড় বাবাকে সন্ধেবেলায় অনেকেই দেখবেন নীলকণ্ঠর মালা দিয়ে পুজো করে, তাতে বড় বাবার কুদৃষ্টি থেকে মুক্তি পাবেন, বড় বাবা সহায় হবেন আপনার। শুধু নীল ফুল কেন, আপনি দেখবেন অনেকে নীল মোমবাতি জ্বালায় ওই দিন, অনেকে তিল দিয়ে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালায়। নিশ্চয়ই এটা বড় বাবার মন্দিরে গেলে বা যেখানে বড় বাবার মূর্তি আছে নিশ্চয়ই দেখেছেন অনেকেই যে এইটা অনেকেই করে। নীল, আমিও নীল মোমবাতি দিই, খুব ভালো নীল, মানে বড় বাবা তো নীল পছন্দ করেন, তো নীল ফুল নীল মোমবাতি এগুলো দিয়ে বাবাকে সন্তুষ্ট করা যায়।
আর জ্যোতিষ মতে বলে না, সাড়ে সাতি, অন্তর্দশা, দশা, সব কিছুর জন্য বড় বাবাকে আরাধনা করতে হয় অনেক বেশি করে। আর সঙ্গে যদি নীল ফুল দিয়ে করেন তাহলে আরও ভালো হয়, কারণ বড় বাবার যেহেতু এটা প্রিয় ফুল। আর কোনো কাজে বাধা যদি আসে বারবার করে, কোনো কাজে যাওয়ার সময় নীল ফুল সঙ্গে করে নিয়ে যাবেন। তো যাই হোক, কেমন লাগলো বন্ধুরা এই টোটকার ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। কারণ এই অপরাজিতা ফুল দিয়ে যে এত সুন্দর ছোট ছোট ক্রিয়া বা টোটকা করা যায় অনেকেই জানেন না। অবশ্যই ভিডিওটা আপনার বন্ধু বা আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই ছোট ছোট টোটকাগুলো জানতে পারবে, তাহলে তাদেরও সুবিধা হবে। তাহলে বেশি বেশি করে অপরাজিতা গাছ লাগান বাড়িতে। বাড়িতে অপরাজিতা গাছ রাখা খুবই শুভ, সহজে হয় না। যদি আপনার যদি সময় খারাপ যায় না, গাছ আপনি বাঁচাতে পারবেন না। আমি নিজে চেষ্টা করেছি অনেকবার। এখন আমার ইদানিং এই যে গাছটা দেখছেন, এটা আমার বাড়িতে হয়েছে অনেক চেষ্টা করার পর। বাঁচতে চায় না, পুঁতি মরে যায়। এটা অনেক কষ্ট করে ফুল হয়েছে, ফুল হচ্ছে আর কি, ছোটো ছোটো কড়ি আছে, মাঝে মাঝে একদিন দুদিন অন্তর অন্তর ফুল হয়, দুটো হয়, একটা হয়, এখন অল্প হচ্ছে। আর এমনি টবে পোতা গাছ তো, ছাদে তো না, নিচে করেছি। তো যাই হোক, এইরকম করে কষ্ট করে করেছি, বড় বাবা বা ভোলেনাথ একটু সহায় হয়েছে বলে হয়তো গাছটা বেঁচেছে। আপনাদের আশীর্বাদ তো আছেই সাথে, সবসময় আপনাদের ভগবানের মতন মানুষকে আমরা আমি মনে করি, কারণ মানুষের মধ্যেই ভগবান, মানুষের মধ্যেই আত্মা। আর এই আত্মাকে সন্তুষ্ট রাখলে ভগবানও সন্তুষ্ট হন। কারণ মানু ভগবান তো নিজে এসে কিছু খেতে পারে না বা নিজে এসে কিছু করতে পারে না, সেবা নিতে পারে না, তাই মানুষের মাধ্যমেই ভগবান তার সেবা নেন। দেখবেন না, আমরা ভগবানকে প্রসাদ দিই, সেগুলো মানুষের মধ্যে বিলিয়ে দিই। যেহেতু ভগবান স্বয়ং এসে খেতে পারেন না, তাই মানুষের মধ্যে বেলালে ভগবানেরই খাওয়া হয়।
তাই মানুষের মধ্যে ভগবান বিরাজ করেন। আমরা ভগবান, মানুষকে ভালোবাসলেই ভগবানকে ভালোবাসা হয়, তাই তো? মানুষের মধ্যেই ভগবান, তাই মানুষের সেবা করলে আমরা ঠিক ভগবানকে পাবো। আর সেবার মধ্যেই আমাদের ধর্ম, সেবা করুন, ঠিক ভগবানকে লাভ করবেন। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আছেন, আপনারা দেখেন, তাই আমি উৎসাহিত হয়ে ভিডিও বানাই। এমনভাবে পাশে থাকবেন সবসময়, উৎসাহিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। বেশি বেশি করে ভোলেনাথের পুজো করুন, বড় বাবার পুজো করুন, তারা মায়ের পুজো করুন, বজরংবলির পুজো করুন। বজরংবলিও ভালোবাসেন, সবাই এই নীল ফুল ভালোবাসে। তাই নীল ফুল বাড়িতে রাখুন, পুজো দিন, ভগবানকে মন থেকে ডাকুন। জয় ভোলেনাথ, জয় তারা মা।